জয়দেব, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি সমাবেশ আনুমানিক কখন শুরু হতে পারে?
রাষ্ট্র পরিচালনা এনজিও পরিচালনা না, রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক সংগঠনের পাঁচ সংগঠন না, রাষ্ট্র একটা রাজনৈতিক সংগঠন, কেন রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক দরকার।
আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না। আপনি আগেই হই হই করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কি ধরনের
আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণ?
Of course, of course.
আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড খুলে দেওয়া হলো। দর্শক ইতিমধ্যে কিন্তু দর্শক ইথেই চারিদিকের গেট খুলে দেওয়া হলো।